ভোলা জেলা। ভোলা Bangladesh এর দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি দ্বীপ জেলা ভোলা নামেও সর্বাধিক পরিচিত। ইতিহাস ও ঐতিহ্য। ভোলা জেলার পূর্ব নাম দক্ষিণ শাহবাজপুর। দ্বীপটি বারোশো পঁয়ত্রিশ সালে তৈরি হওয়া শুরু হয়েছিল এবং এই এলাকায় চাষাবাদ শুরু হয়েছিল তেরোশো সালে। পনেরোশো সালে পর্তুগিজ এবং মগ জলদস্যুরা এই দ্বীপে তাদের ঘাঁটি স্থাপন করে। শাহবাজপুরের দক্ষিণাঞ্চলেও আরাকান ও মগ জলদস্যুরা তাদের ঘাঁটি স্থাপন করে। শাহবাজপুর আঠারোশো বাইশ সাল পর্যন্ত বাকেরগঞ্জ জেলার একটি অংশ ছিল। উনিশ শতকের শুরুতে মেঘনা নদীর সম্প্রসারণের কারণে জেলা সদর থেকে দক্ষিণ শাহবাজপুরের সাথে সংযোগ করা কঠিন হয়ে পড়ে। এরপর সরকার দক্ষিণ শাহবাজপুর ও হাতিয়াকে নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়। ভোলা আঠারোশো উনসত্তর সাল পর্যন্ত নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল। আঠারোশো উনসত্তর সালে এটি একটি মহকুমা হিসেবে বরিশাল জেলার অন্তর্ভুক্ত হয়। আঠারোশো ছিয়াত্তর সালে প্রশাসনিক সদর দফতর দৌলত খান থেকে ভোলায় স্থানান্তরিত করা হয়। উনিশশো চুরাশি সালে এটি একটি জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। নামকরণের ইতিহাস। ভোলার নামকরণের পেছনে স্থানীয়ভাবে একটি কাহিনী প্রচলিত আছে। ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখানকার মতো অপ্রশস্ত ছিল না। একসময় এটা পরিচিত ছিল বেতুয়া নদী নামে। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার চলত। থুরথুরে বুড়ো এক মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকজনকে পারাপারের কাজ করত। তার নাম ছিল ভোলা গাজী পাটনি, মতান্তরে ভোলানাথ বাবু। আজকের যোগীর ঘোলের কাছেই তার আস্তানা ছিল। এই ভোলা গাজীর নাম অনুসারেই একসময় নামকরণ হয় ভোলা। মুক্তিযুদ্ধে অবদান। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ভোলা শহরের পানি উন্নয়ন বোর্ড অফিস চত্বর দখল করে পাক হানাদার বাহিনী ক্যাম্প বসায়। সেখান থেকে এক এক করে চালায় পৈশাচিক কর্মকাণ্ড। মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী নিরীহ মানুষদের ধরে এনে এখানে হত্যা করা হতো।
এছাড়াও ভোলার খেয়াঘাট এলাকায় মুক্তিযোদ্ধাদের ধরে এনে হত্যা করে তেঁতুলিয়া নদীতে ফেলে দেয়। মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষের রক্তে রঞ্জিত হয় তেঁতুলিয়ার পানি। পাক হানাদার বাহিনীরা বহু নারীকে ক্যাম্পে ধরে এনে রাতভর নির্যাতন করে সকালবেলা লাইনে দাঁড় করিয়ে নির্মমভাবে হত্যা করে। তৎকালীন অনেক মানুষ মারা যায় ওই হানাদার বাহিনীর হাতে। সেখানে গণকবর দেওয়া হয় নিহতদের, সেটি এখন বধ্যভূমি নামে পরিচিত। উনিশশো একাত্তর সালে দেশ রক্ষায় সারা দেশের ন্যায় ভোলাতেও চলে মুক্তিযুদ্ধের প্রস্তুতি। সরকারি স্কুল মাঠ, বাংলা স্কুল, টাউন স্কুল মাঠ ও ভোলা কলেজের মাঠের কিছু অংশে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ শুরু হয়। মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাক হানাদার বাহিনীর সম্মুখ যুদ্ধ হয় ভোলার গোয়েঙ্কারহাট, দৌলত খান, বাংলা বাজার, বোরহানউদ্দিনের তেউলিয়া ও চর ফ্যাশন বাজারে। ওইসব যুদ্ধে শতাধিক মুক্তিযোদ্ধা শাহাদত বরণ করেন। পাশাপাশি বহু পাক বাহিনীও মারা যায়। অবশেষে দশ ডিসেম্বর মুক্তিযোদ্ধাদের সঙ্গে টিকতে না পেরে ক্যাম্প থেকে লঞ্চ যোগে পাক বাহিনী পলায়ন করে এবং ওই দিনই ভোলা শত্রুমুক্ত হয়। আয়তন ও জনসংখ্যা। Bangladesh এর বৃহত্তম দ্বীপ জেলা ভোলা। জেলা প্রশাসন যাকে কুইন আয়ারল্যান্ড অব Bangladesh বলে ঘোষণা করে। এর মোট আয়তন তিন হাজার চারশো তিন দশমিক চার আট বর্গ কিলোমিটার। ভোলা জেলার উত্তরে বরিশাল জেলা ও মেঘনা নদী, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলা ও মেঘনা নদী, পশ্চিমে বরিশাল ও পটুয়াখালী জেলা এবং তেঁতুলিয়া নদী অবস্থিত। এ জেলায় দশটি থানা, পাঁচটি পৌরসভা, সত্তরটি ইউনিয়ন, চারটি সংসদীয় আসন ও সাতটি উপজেলা নিয়ে গঠিত।
এগুলো হলো চরফ্যাশন উপজেলা, তজুমদ্দিন উপজেলা, দৌলত খান উপজেলা, বোরহানউদ্দিন উপজেলা, ভোলা সদর উপজেলা, মনপুরা উপজেলা ও লালমোহন উপজেলা। মোট জনসংখ্যা রয়েছে সতেরো লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো পঁচানব্বই জন। এর মধ্যে পুরুষ আট লক্ষ চুরাশি হাজার উনসত্তর জন, মহিলা আট লক্ষ বিরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন। মোট পরিবার সংখ্যা তিন লক্ষ বাহাত্তর হাজার সাতশো তেইশটি।
এর মধ্যে মুসলমান ষোলো লক্ষ ত্রিশ হাজার চারশো ষাট জন, হিন্দু বাহাত্তর হাজার দুইশো পঁচাত্তর জন, বৌদ্ধ নিরানব্বই জন, খ্রিস্টান আটষট্টি জন এবং অন্যান্য দুইশো পনেরো জন। মসজিদ রয়েছে পাঁচ হাজার সাতশো উনচল্লিশটি, মন্দির একশো তিরিশটি। শিক্ষা ব্যবস্থা। এই জেলার গড় সাক্ষরতার হার সাতষট্টি দশমিক এক দুই শতাংশ। নিম্ন মাধ্যমিক বিদ্যালয় রয়েছে চুরাশিটি, মাধ্যমিক বিদ্যালয় একশো চুয়াত্তরটি, স্কুল অ্যান্ড কলেজ দশটি, উচ্চ মাধ্যমিক কলেজ একুশটি, ডিগ্রি কলেজ তেইশটি, স্নাতক কলেজ তিনটি, সংযুক্ত কারিগরি প্রতিষ্ঠান চোদ্দটি, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ পাঁচটি, পলিটেকনিক ইনস্টিটিউট তিনটি, মাদ্রাসা দুইশো সাতান্নটি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে ভোলা সরকারি কলেজ, লালমোহন সরকারি শাহবাজপুর কলেজ, দৌলত খান সরকারি উচ্চ বিদ্যালয়, ভোলা সরকারি বালক উচ্চ বিদ্যালয়, ভোলা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ভোলা দারুল হাদিস আরিয়া মাদ্রাসা। যোগাযোগ ব্যবস্থা। ভোলা ঢাকা থেকে নদী পথে দূরত্ব একশো পঁচানব্বই কিলোমিটার, সড়ক পথে বরিশাল হয়ে দূরত্ব দুইশো সাতচল্লিশ কিলোমিটার এবং লক্ষ্মীপুর হয়ে দূরত্ব দুইশো চল্লিশ কিলোমিটার। ভোলার সাথে অন্য কোনো জেলার সরাসরি সড়ক যোগাযোগ নেই। অন্য জেলার সাথে যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য ভোলাবাসীকে লঞ্চ, স্পিডবোট এবং ফেরির উপর নির্ভর করতে হয়। রাজনৈতিক ঐতিহ্য। Bangladesh আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা তোফায়েল আহমেদ ভোলার অন্যতম সফল রাজনৈতিক নেতা। তিনি একাধিকবার এই অঞ্চল থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। স্বাধীনতা উত্তর প্রথম নির্বাচনেই ভোলার একটি আসনে প্রার্থী হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে। উনিশশো সত্তর সালে ভোলা ঘূর্ণিঝড় ছিল সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভের অন্যতম হাতিয়ার, যেখানে তৎকালীন পাকিস্তানি সরকার এ ব্যাপারে এ অঞ্চলকে ব্যাপক অবহেলার মুখে ঠেলে দিয়েছিল। আশি এবং নব্বইয়ের দশকে Bangladesh এর রাজনীতির অন্যতম আলোচিত চরিত্র ছিল নাজিউর রহমান মঞ্জুর। লোকসংস্কৃতির মধ্যে রয়েছে পল্লীগীতি, লালনগীতি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, পালাগান, কবিগান, শিবের গাজন, মারফতি, হালখাতা, দুর্গাপূজা, চড়ক পূজা উল্লেখযোগ্য। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী একজন শহীদ মুক্তিযোদ্ধা, নাজিউর রহমান মঞ্জুর, মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা ও রাজনীতিবিদ, তোফায়েল আহমেদ একজন রাজনীতিবিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের শিল্প ও বাণিজ্য মন্ত্রী, আওয়ামী লীগের উপদেষ্টা পদের একজন সদস্য এবং তিনি দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মোশাররফ হোসেন শাহজাহান Bangladesh জাতীয়তাবাদী দলের রাজনীতিবিদ, ভোলা এক ও ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য। তিনি ভোলা থেকে মোট ছয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি প্রাক্তন পানি সম্পদ প্রতিমন্ত্রী ও ধর্ম বিষয়ক প্রতিমন্ত্রী ছিলেন। অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও আইনজীবী। তিনি বর্তমানে Bangladesh বার কাউন্সিলের নির্বাচিত ভাইস চেয়ারম্যান। তিনি Bangladesh সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি ছিলেন। Bangladesh এর স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর ছিলেন। বর্তমানে Bangladesh আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য। আন্দালিব রহমান পার্থ একজন বাংলাদেশি রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আইনজীবী ও সংসদ সদস্য। তিনি Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান, ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য।
এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব ল এর অধ্যক্ষ। সিদ্দিকুর রহমান Bangladesh এর ভোলা জেলার রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা। তিনি তৎকালীন বাকেরগঞ্জ চার ও ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য। নিজামুদ্দিন আহমেদ ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য। তিনি উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। হাফিজ ইব্রাহিম একজন বাংলাদেশি রাজনীতিবিদ, ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য। তিনি অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh জাতীয়তাবাদী দলের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। আলী আজম সাবেক সংসদ সদস্য। তিনি ভোলা দুই আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। জসিমউদ্দিন Bangladesh সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর, রাজনীতিবিদ ও ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য। হাফিজউদ্দিন আহমদ একজন বাংলাদেশি সামরিক ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, ফুটবলার, দৌড়বিদ ও মুক্তিযোদ্ধা। তিনি খালেদা জিয়ার মন্ত্রিসভায় মন্ত্রী ও প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। ভোলা তিন আসন থেকে তিনি পরপর ছয় মেয়াদে সংসদ সদস্য নির্বাচিত হন। নুরুন নবী চৌধুরী শাওন ভোলা তিন আসনের আওয়ামী লীগ থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য। সাদ জগলুল ফারুক ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য। জাফরুল্লাহ চৌধুরী রাজনীতিবিদ এবং ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য। আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব একজন রাজনীতিবিদ ও নির্বাচিত একাদশ জাতীয় সংসদ সদস্য। নরিনী দাস ব্রিটিশ বিরোধী বিপ্লবী। আমিরুল হক ফুটবলার। সাইদ বাবু অভিনেতা। tawsifmahmud অভিনেতা। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে চরকুকরি মুকরি, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর, মনপুরা দ্বীপ, শাহবাজপুর গ্যাসক্ষেত্র, Sajeeb Wazed Joy digital park, Jacob watch tower, Tarua সমুদ্র সৈকত, নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, বোরহানউদ্দিন চৌধুরীর জমিদার বাড়ি, তুলাতুলি পর্যটন কেন্দ্র, শাহবাজপুর চ্যানেল। এছাড়াও এ জেলা থেকে দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক কিছু পত্রপত্রিকা প্রকাশিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল আজকের ভোলাবাণী, বাংলার কণ্ঠ, আজকের ভোলা, উপকূল বার্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।